ম্যাম, আপনি কোথা থেকে এসছেন?
দিয়ারা।
দিয়ারা থেকে এসছেন, তাই তো?
হুম।
তো আপনি কি আমাদের এই অফারটা শুনে এসেছিলেন নাকি এমনি ভিজিট করতে এসেছিলেন?
না, এমনিতেই এসেছিলাম আমি।
ও আচ্ছা, ভিজিট করতে এসেছিলেন, তো তারপর কিছু জিনিস পারচেস করেছেন। তো আপনি আমাদের এখান থেকে কি কিনলেন?
একটা চেন কিনেছি 11 গ্রাম।
ও ম্যাম, আমাদের এখান থেকে সুন্দর একটি চেন নিয়েছেন, খুবই সুন্দর অসাধারণ দেখতে একটা চেন, আর তার সঙ্গে একটা গিফট পেয়েছেন। ম্যাম, গিফটটা কি পেয়েছেন আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু আমাদের চেনটি 11 গ্রামের ওপরে ছিল, তো তার জন্য এক জোড়া সুন্দর পেটি পলা ম্যাম পেয়ে গেছেন। ম্যাম, আপনার কেমন লাগলো এই পেটি পলাটা পেয়ে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। তো আপনি আমাদের ভিউয়ার্সদের কি বলতে চান? ওরা কি আসতে পারে, ভিজিট করতে পারে?
আপনারা আসেন দোকানে, দোকান থেকে নেন, আর সবাইকে বলেন যে হ্যাঁ 30 তারিখ পর্যন্ত মনে হয় না অফারটা।
অফারটা 30 তারিখ পর্যন্ত হয়ে গেছে, এখন 15 তারিখ পর্যন্ত আবার বাড়ানো হয়েছে।
আচ্ছা।
তো ধন্যবাদ ম্যাম।